হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে এখন কিন্তু অনেকেরই ড্রিম কান্ট্রি হচ্ছে জাপান। আপনারা চাইলে সেখানে ওয়ার্ক পারমিটও যদি যান কিংবা স্টুডেন্ট ভিসাতে যেভাবে যেতে চান না কেন, জাপানের প্রধান রিকোয়ারমেন্টই থাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ, যার জন্য অনেক বেশি আমরা কোচিং করে থাকি। তবে কোচিং অনেক সময় কনসেন্ট্রেশন ধরে রাখা যায় না, যার ফলে কিন্তু ল্যাঙ্গুয়েজটা ঠিকভাবে শেখা হয় না। আর জাপানের ক্ষেত্রে এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু অনেক বড় একটা ব্যারিয়ার। তাই আমরা বলবো যে যখনই আপনি জাপানের জন্য প্রিপারেশন নেবেন, একদম শুরু থেকেই হচ্ছে গিয়ে আপনার আই ল্যাঙ্গুয়েজের প্রিপারেশনটা নিয়ে নেওয়া উচিত। আর সেক্ষেত্রে আমরা চালু করেছি আমাদের যে প্রাইভেট ব্যাচ, এটাতে কিন্তু অলরেডি অনেক স্টুডেন্ট পড়ে গিয়েছে এবং সেখানে গিয়ে অনেক ভালো ভালো কাজও করছে। তাই আমরা বলবো যে আপনাদের মধ্যে যারা এই প্রাইভেট ব্যাচে যেতে চাচ্ছেন তারা এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেহেতু এখানে সিট খুবই লিমিটেড থাকে প্রতিটি ব্যাচেই, তাই যদি আপনার সিট ফিল আপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার পরের সেশনের জন্য ওয়েট করতে হবে। তাই আমি বলবো যে আপনাদের মধ্যে যারা ইন্টারেস্টেড আছেন এখনই কন্ট্যাক্ট করবেন। এবং এখানে সিট কিন্তু অলমোস্ট 5 থেকে 7 জন করে থাকে পার ব্যাচে, তাই আপনাদেরকেও কিন্তু দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। এখানে সপ্তাহে 3 দিন আপনারা ক্লাস করতে পারবেন এবং অনলাইন এবং অফলাইন দুইভাবে ক্লাস করার সুযোগ থাকছে। তাই এখনই আমাদের সাথে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিন এবং সরাসরি যোগাযোগ করতে পারেন চাইলে আমাদের অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেস 152/2 Panthapath signal, Dhaka 1205।